Bristi thamar sese সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। Bristi thamar sese সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। সে আলোর অঞ্জলি ফোটালো হাজার কলি, সে আলোর অঞ্জলি ফোটালো হাজার কলি। নতুন ফুলের হাসি সারাটি ভুবনে ছড়ালো ছড়ালো ছড়ালো। আলোর খবর পেয়ে চমকে দেখি যে চেয়ে পাখিরা উঠেছে গেয়ে, রাত্রি কখন পোহালো। Bristi thamar sese সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। পেলাম কত কি আশা, না বলা কত কি ভাষা, পেলাম কত কি আশা, না বলা কত কি ভাষা, কত কি নতুন খুশি মনেতে কখন জড়ালো জড়ালো জড়ালো। আলোর খবর পেয়ে চমকে দেখি যে চেয়ে পাখিরা উঠেছে গেয়ে, রাত্রি কখন পোহালো। Bristi thamar sese সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। Bristi thamar sese সোনালি আলোয় ভেসে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো।